রাত তখন গভীর, চারদিকে নিস্তব্ধতা, কেবল গাড়ির ইঞ্জিনের হালকা গুঞ্জন ছাড়া আর কিছু শোনা যায় না। ৫ই মে সোমবার দিবাগত রাত আনুমানিক ২টা, মুন্সিগঞ্জের শ্রীনগরের ওমরপাড়া, ষোলঘর ইউনিয়নের নির্জন এক্সপ্রেসওয়ে। হঠাৎ সেই নিস্তব্ধতা চিরে সামনে পড়ল এক ভয়ঙ্কর দৃশ্য। রাস্তা জুড়ে পড়ে আছে গাছপালা, গাড়ির সার্ভিস লেন ব্লক করে রাখা। গাড়ির চালক বুঝলেন কিছু একটা গড়বড়, কিন্তু তখনই ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা, যা এখন সারা দেশের মানুষের মনে আতঙ্কের ছাপ ফেলেছে। ড্যাশক্যামের ভিডিও ফুটেজে দেখা যায়, একটি সংঘবদ্ধ ডাকাত দল গাছপালা ফেলে সার্ভিস লেন পুরোপুরি বন্ধ করে রেখেছে। মুহূর্তে চারজন, তারপর আরও দুজন ডাকাত দেশীয় অস্ত্র হাতে বেরিয়ে আসে চারপাশের অন্ধকার থেকে।